এখানে যে গাছটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে কতগুলো পেঁপে দেখেন পড়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন করে একটা ভিডিও নিচ্ছে আসলাম, লং ভিডিও আপনাদের জন্য তো মূলত তৈরি করতেছিলাম। তো বিলের প্রকৃত যে দৃশ্যগুলো আছে আমি আপনাদের কিছু কিছু করে দেখাবো, সাথেই থাকুন। বিলে যেদিকে তাকান না কেন ঘেরের দুই পাশে তার আপন মনে একেবারে সে নিজেই ফুটে আছে এবং নিজের রূপ ধরা দিচ্ছে প্রকৃতিতে। এই শাকগুলা মূলত আমরা ভাজি হিসেবে খেয়ে থাকি অথবা রান্না করে কেউ খেয়ে থাকে। এই যে কলমির যে ডগা আগাগুলো দেখতেছেন, এই আগাগুলোই মূলত আপনারা চিনবেন। এই যে এই আগাগুলোই মূলত ভাজি হিসেবে অথবা রান্না করে খাওয়া হয়। দেখেন ঘেরের পরে একটা কুমড়া গাছ লাগানো রয়েছে, এখানে আরও একটা। তো এগুলো আগে হয়েছিল, তো সেগুলো মারা গেছে এবং গোড়া থেকে আপনার হচ্ছে ডগা ছেড়ে সেইখানে আবার নতুন করে কুমড়া ধরতেছে। আপনারা লক্ষ্য করবেন, এই যে দেখাচ্ছি, দেখেন অলরেডি একটা কুমড়া ঝুলে আছে। এ পাশে আরও একটা কুমড়া হচ্ছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন একটা কুমড়া হচ্ছে। তো এই যেখানে কুমড়া ফুল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ঘেরের পাড় মূলত উর্বর হয় অনেক, এজন্য আপনার সবজিগুলো অনেক সুন্দর হয়। চলুন আপনি আপনাদের আরও শুধু সবজি না, ঘেরের পাড়ে আপনার কলা গাছও রোপণ করা হয়। যে এখান থেকে যে দেখেন আপনার কলা একেবারে উপযুক্ত হয়েছে কাটার জন্য। ওই পাশে আরও একটা কলা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে কলার ঝাড় বলে, এই যে দেখতেছেন এখানে আরও একটা কলা দেখতে পাচ্ছি আমরা। তো একটা ঘেরে আপনার অনেক কিছুই হয়। এই যে দেখতেছেন ঘেরে এখানে কিন্তু মাছ চাষ হয়। এখন এটা শুকায় ফেলবে, শুকায় ফেলে তারপর হচ্ছে এখানে আবার ধান রোপণ করা হবে, কারণ এখন ধান রোপণ করার সময়। চলুন আমি আপনাদের আরও এখন সবজি খেতে। দেখুন এইখানে আপনারা সবাই চেনেন লাল শাক এবং হচ্ছে এটা সবুজ শাক, আমাদের এখানে ঘি কাঞ্চন শাক বলে আমি পরিচিত। আর এখানে আছে আমাদের সবার পরিচিত পালং শাক। তো এইখানে এই যে দেখেন খাওয়ার জন্য এগুলো কিন্তু লাগাইছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এগুলো খুবই উর্বর জায়গা এবং সারবিহীন। আপনারা দেখতে থাকবেন। দেখুন তো চলুন আমি আপনাদের আরও কয়েকটি সবজির সাথে পরিচয় করাই দিই। এগুলো হচ্ছে ঘাস। এই ঘেরের পাড়ে আপনার গরুর খাবারের জন্য এই ঘাসগুলো এখানে লাগা রাখিছে, সারি সারি হবে, দেখতে পাচ্ছেন। এই ঘেরের পাড়ে আপনার টমেটো গাছের পাশাপাশি দেখেন সারিবদ্ধভাবে টমেটো গাছ এবং এই গোড়াতে দেখেন লাউ গাছ লাগাই দিছে। এই যে লাউ গাছ কত সুন্দর হয়েছে দেখেন, এভাবে সারি সারি সমস্ত লাউ গাছ এখানে লাগাই দিছে। লাউ অলরেডি ধরিছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আছে ধুদুল, এই যে ধুদুল আগা মাথায় এখানে লাগিয়ে রেখেছে। এখানে যে গাছটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে কতগুলো পেঁপে দেখেন পড়ে আছে।
না না কলা গাছের পাশে কি আছে আমি ওদিকে যাইনি।
এগুলো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।